তো সিপ্যানেলে যাওয়ার পরে আপনার সামনে আপনার সিপ্যানেলের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে দুটি বিষয় বুঝতে হবে। প্রথমত, একটি ওয়েবসাইট যখন হোস্ট করা থাকে এবং ওয়েবসাইট লাইভে থাকে তখন ওয়েবসাইটে দুটি অংশ কাজ করে এখানে। প্রথমত, আপনার সার্ভারে বা আপনার হোস্টিংয়ে আপনার ওয়েবসাইটের ফাইলসগুলি থাকে এবং দ্বিতীয়ত আপনার ওয়েবসাইটের ফাইল আপনার হোস্টিংয়ের ডাটাবেজের সঙ্গে কানেক্টেড থাকে। এ কারণে আমাদের ওয়েবসাইট যখন আমরা Backup নিব তখন আমাদের দুটি বিষয়ে Backup নিতে হবে। প্রথমত আমাদের সার্ভারে থাকা ওয়েবসাইটের ফাইলগুলি এবং দ্বিতীয়ত আমাদের ওয়েবসাইট ডাটাবেজ। তো আমি আপনাকে আগে দেখিয়ে দিচ্ছি আসলে ফাইলসগুলি কী কী। তো আমি যদি আমাদের হোস্টিংয়ের ফাইল ম্যানেজারে চলে যাই তাহলে আপনি ফাইল ম্যানেজারে দেখতে পারবেন public_html বা আপনার মেইন ডোমেনের আন্ডারে অনেকগুলো ফাইলস রয়েছে। বা আপনি যদি কোনো অ্যাড অন ডোমেন অ্যাড করে থাকেন তাহলে আপনার সেই অ্যাড অন ডোমেন বা সাব ডোমেনের নামে একটি ফোল্ডার থাকবে এখানে, যে ফোল্ডারের ভিতরে আপনার ওই ওয়েবসাইটের ফাইলস থাকবে। সো ফর এক্সাম্পল দেখুন, আমার একটা সাব ডোমেন আছে ours.example.com। আমি যদি এটা ওপেন করি তাহলে এর ভিতরে যে ফাইলসগুলি আমরা দেখতে পাবো সেটি হচ্ছে আমার ওয়েবসাইটের ফাইল। তো এই ওয়েবসাইট এক্সাম্পল হিসেবে তৈরি করা কিছুই না এখানে, সে কারণে এখানে মাত্র দুটি file, example file. So main যে বিষয় বোঝা সেটি হলো আপনার ওয়েবসাইটের ফাইলসগুলি এখানে স্টোর থাকে। সো এ কারণে আপনার ওয়েবসাইট Backup নেওয়ার জন্য আপনার সার্ভারে থাকা বা আপনার হোস্টিংয়ে থাকা ওয়েবসাইটের ফাইলসগুলি Backup নিতে হবে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো আপনার ওয়েবসাইটের ডাটাবেস। সো I think আমি বোঝাতে পেরেছি আপনার ওয়েবসাইটের কোন কোন বিষয়গুলি Backup নিতে হবে। তো এবার চলুন মেইন Backup প্রসেসে। তো আপনি একটু নিচে স্ক্রল করুন এবং ফাইলসের ভিতরে Backup এবং Backup উইজার্ড দুটি অপশন পাবেন। আপনি যে কোনো একটি চুজ করতে পারেন। আমি Backup অপশানটিতে যাচ্ছি এবং এটা ওপেন করছি। তো Backup অপশনের ভিতরে আমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি একটি অপশন পাবো ফুল Backup এবং একটা অপশন পাবো পার্শিয়াল ব্যাকআপস। তো ফুল Backup এবং পার্শিয়াল ব্যাকআপের ভিতরে প্রধানত পার্থক্য হচ্ছে আপনি ফুল ব্যাকআপের ভিতরে আপনার ডাটাবেস এবং আপনার ওয়েবসাইটের ফাইল দুইটাই পাবেন এবং পার্শিয়াল ব্যাকআপসের ভিতরে আপনি কিছু অপশন পাবেন। যেমন দেখতে পাচ্ছেন পার্শিয়াল ব্যাকআপসের ভিতরে প্রথমত আমি হোম ডিরেক্টরি Backup, অর্থাৎ আমার ওয়েবসাইটের যে ফাইলসগুলি যেটা আমি আপনাকে একটু আগে দেখিয়ে আসলাম সেই ফাইলসগুলি Backup নিতে পারবেন এখান থেকে, এবং আপনার ডাটাবেস Backup. এখন এখানে যেহেতু আপনার দুটি আলাদা আলাদা Backup নেওয়ার অপশান রয়েছে এবং একই সাথে পুরোপুরি একটা Backup নেওয়ার অপশানও রয়েছে, আপনি যে কোনো একটি করতে পারেন। তবে এখানে আমি রিকমেন্ড করবো আপনি আলাদা আলাদাভাবে Backup নিন, কেননা আপনি যখন Backup নেবেন রেজিস্টার করার সময় আপনার ফুল ব্যাকআপটি রেজিস্টার করার কোনো অপশান নাই, আপনার আলাদা আলাদাভাবে রেজিস্টার করতে হবে। তো তার জন্য আপনার ফুল ব্যাকআপের ফাইলটি আনজিপ করে তার ভিতর থেকে পার্শিয়াল ফাইলগুলি আপলোড করতে হবে, যেটা একটু ঝামেলা প্রসেস। তো তার কারণে আমি রিকমেন্ড করবো আপনি পার্শিয়াল Backup নিন। প্রথমে হোম ডিরেক্টরির একটি Backup নেবেন, পরবর্তীতে MySQL ডাটাবেজের আরেকটি Backup নেবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি হোম ডিরেক্টরির Backup নেবেন। MySQL database Backup নেওয়ার প্রসেসটি সেম। সো আপনি হোম ডিরেক্টরিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সামনে আপনার ডাউনলোড চলে আসবে। তো একইভাবে আপনি যখন আপনার MySQL ডাটাবেজে Backup নেবেন তো সেমভাবে আপনার ডাটাবেজের নামের উপরে ক্লিক করলে আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে।
তো আশা করছি আমি বোঝাতে পেরেছি আপনি কিভাবে আপনার ওয়েবসাইটটি Backup নিতে পারবেন, আপনার ওয়েবসাইট ডাটাবেস এবং ফাইল। এখন আসি আমরা কিভাবে আমাদের Backup করা ফাইলগুলি রিস্টোর করব। তার জন্য আবারও আমরা সি প্যানেলে চলে যাব এবং এখান থেকে Backup উইজার্ডে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের Backup উইজার্ড চলে আসবে। আমরা চাইলে এখান থেকেও Backup নিতে পারি, তবে রিস্টোর করার জন্য এটা ইজি। তো রিস্টোরে ক্লিক করব আমরা। রিস্টোরে ক্লিক করার পরে আমাদের সামনে অপশান আসবে যে আমরা কি রিস্টোর করতে চাচ্ছি। আমরা কি হোম ডিরেক্টরি রিস্টোর করবো নাকি আমাদের ডাটাবেস রিস্টোর করবো। যেহেতু আমি আগে আপনাদের বলে এসেছি আমাদের দুটি আলাদা আলাদাভাবে রিস্টোর করতে হবে, তো সেহেতু আমরা প্রথমে হোম ডাইরেক্টরিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের চুজ ফাইলে ক্লিক করে আমরা যে হোম ডিরেক্টরির Backup ফাইলটি ডাউনলোড করেছিলাম সেটি এখানে সিলেক্ট করতে। তো ক্লিক করলে আপনার এখানে ফাইল ম্যানেজার আসবে। তো ফাইল ম্যানেজার থেকে আপনি আপলোড দেওয়ার অপশান পাবেন। এখান থেকে আপনার হোম ডাইরেক্টরির জন্য ডাউনলোড করা Backup ফাইলটি আপলোড করবেন। একইভাবে আপনি সিলেক্ট রিস্টোর টাইপে MySQL databases এখানে ক্লিক করে আপনার ডাউনলোড করা ডাটাবেস ব্যাকআপটি আপলোড করবেন। আপলোড করলে আপনার ডাটাবেস ব্যাকআপটিও রিস্টোর হয়ে যাবে। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি আপনি কিভাবে আমাদের হোস্টিং থেকে বা আপনি যে কোনো হোস্টিংয়ের সিপ্যানেল থেকে আপনার ওয়েবসাইটটি পুরোপুরি Backup নেবেন এবং সেটি পুনরায় রিস্টোর করবেন। ধন্যবাদ।